সন্ত্রাস সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই চলছেই চলবে, চলছে চলবে। সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
জিন্দাবাদ।
অসংবিধানিক ওয়াকফ আইন বাতিলের দাবিতে
চলছেই চলবে।
অসংবিধানিক ওয়াকফ আইন বাতিল করতে হবে, অসংবিধানিক ওয়াকফ আইন বাতিল করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মহিলা ঐক্য জিন্দাবাদ। বিভাজনের ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছেই চলবে, বিভাজনের ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছেই চলবে, চলছে চলবে। আগামী কুড়ি মে ধর্মঘট সফল করুন, আগামী কুড়ি মে ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। যোগ্যদের চাকরি ফেরতের দাবিতে সমস্ত মানুষ এক হও, যোগ্যদের চাকরি ফেরতের দাবিতে সমস্ত মানুষ এক হও। চাকরি চোর তৃণমূল সরকার, চাকরি চোর তৃণমূল সরকার।